কখনো ভেবেছেন ইট পাথরের ভেতরেও লুকিয়ে থাকতে পারে শতাব্দী পেরোনো গল্প, যেখানে ইতিহাস, ধর্ম আর স্থাপত্য এক হয়ে তৈরি করেছে এক অনন্ত মায়া? আজকের ভিডিওতে আমরা হাঁটব সেই ইতিহাসের পথেই, যেখানে হুগলি নদীর হাওয়ায় আজও বাজে পুরনো দিনের সুর। এই সুরের সাথে তাল মিলিয়েই আজ ঘুরে আসি হুগলি জেলার বিখ্যাত ঐতিহাসিক স্থান হুগলি ইমামবাড়া থেকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। অনেক দিন ধরেই ভাবছিলাম হুগলি ইমামবাড়া ঘুরতে যাব, তবে কোনোভাবেই সময় বার করে আর যেতে পারছিলাম না। তবে আজ ছুটির দিনেই রওনা দিয়েছি হুগলি ইমামবাড়ার পথে। আপনারা যদি ট্রেনে করে যেতে চান তাহলে নৈহাটি জংশন থেকে ব্যান্ডেলগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে পড়ুন। আমিও উঠে পড়েছি সেই ট্রেনেই। আমরা এখন পার করছি হুগলি নদীর ওপর নির্মিত বিখ্যাত জুবিলি ব্রিজ। আঠেরোশো সাতাশি সালে তৈরি হওয়া এই ব্রিজ ছিল সভ্যতার মেরুদণ্ড। এই ব্রিজ উত্তর চব্বিশ পরগনা ও হুগলি জেলার মধ্যে সংযোগ স্থাপন করে। ট্রেন থেকেই আমরা দেখতে পাই ইতিহাসের সেই ইমারত, যা সগর্বে মাথা উঁচু করে জানান দিচ্ছে পুরনো ইতিহাসের কথা। আমি নেমে পড়লাম হুগলিঘাট স্টেশনেই। এখান থেকেই ইমামবাড়া মাত্র দু মিনিটের হাঁটা পথ। অবশেষে পৌঁছালাম আমার গন্তব্যে। এখানে এসে মনে হলো সময় যেন থমকে গেছে। সামনে দাঁড়িয়ে আছে বিশাল এক স্থাপত্য। পুরনো ইটের গায়ে লেগে থাকা ইতিহাসের রং আর সূক্ষ্ম কারুকার্যের এক অবাক করা সৌন্দর্য। তবে সময়ের ছোঁয়ায় কিছু অংশে ক্ষয় ধরেছে, তাই এখন চলছে মেরামতের কাজ, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই গৌরবময় সৌন্দর্য দেখতে পারে। চলুন এবার তাহলে ভেতরে প্রবেশ করা যাক। হুগলি ইমামবাড়ার প্রবেশ মূল্য কুড়ি টাকা। প্রবেশ করেই সবার প্রথমে চোখে পড়বে দানবীর হাজী মোহাম্মদ মহসিনের চিত্র। পাশে লেখা আছে হুগলি ইমামবাড়া। অপরূপ হুগলি ইমামবাড়া তৈরি হয়েছিল আঠারোশো একচল্লিশ থেকে আঠারোশো একষট্টি সাল, দীর্ঘ কুড়ি বছর ধরে। মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া অর্থ বা ফান্ড থেকে তৈরি হয়েছিল হুগলি ইমামবাড়া। ধর্মীয় রীতি, শিক্ষা, জনকল্যাণমূলক কাজের জন্য হাজী মোহাম্মদ মহসিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তার সম্পত্তিকে ওয়াকফ অর্থাৎ দেবোত্তর করেছিলেন। ইমামবাড়া একটি পবিত্র মিলনক্ষেত্র, যেখানে ইমাম হোসেনের আত্মবলিদানকে স্মরণ করা হয়। নবী হজরত মোহাম্মদের নাতি ইমাম হোসেন ইরাকের কারবালা ময়দানে প্রকৃত ইসলাম ধর্মকে রক্ষা করতে ও বাঁচিয়ে রাখতে শহীদ হয়েছিলেন।
তৎকালীন শাসক ইসলাম ধর্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চেয়েছিলেন। ইরাকের কারবালা ময়দানে নৃশংস ও মর্মান্তিক ঘটনা ঘটেছিল আরবির মহরম মাসে। ইমাম হোসেন তার পরিবারের সদস্য ও অনুগামী মিলে বাহাত্তর জন ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাওয়া শাসকদের সাথে আপোষ না করে মৃত্যুবরণ করেছিলেন। ইমাম হোসেন সহ সব শহীদদের স্মরণ করা হয় প্রতি বছর মহরম মাসের প্রথম দশ দিন। ইমামবারা মসজিদ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য ইমামবাড়ার দরজা খোলা। সবার উচিত ইমামবাড়ার গাম্ভীর্য ও পবিত্রতা রক্ষা করা। এবারে নজর কাড়ল উঠোনের মাঝের একটি ছোট্ট জলাধার আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি পুরনো ঝর্ণা। এই ঝর্ণার গায়ে এখনও টিকে আছে প্রাচীন কারুকার্য, আর এই ঝর্ণা নীরবে দাঁড়িয়ে সময়ের সাক্ষ্য বহন করে চলেছে। ইমামবাড়ার নম্র উৎপত্তির সূত্রপাত হয় মোহাম্মদ আগা মোতাহারের সময় থেকেই, যিনি একজন বিশিষ্ট পারস্য ব্যবসায়ী ছিলেন, যিনি সতেরোশো সতেরো সালে হুগলি নদীর তীরে হুগলি ইমামবাড়া প্রতিষ্ঠা করেছিলেন। প্রাথমিকভাবে লবণ ব্যবসার জন্য তিনি একটি ছোট ভবন নির্মাণ করেছিলেন। এই ভবনটি বর্তমান ইমামবাড়ার মতো এত বড় ছিল না, বরং কেবল একতলা ভবন ছিল। এখানেই তিনি তার পরিবার এবং কর্মচারীদের সাথে থাকতেন। তিনি এই ভবনটি কেবল মুসলিম ধর্মের জন্য উৎসর্গ করেছিলেন এবং তার নামকরণ করেছিলেন নজরগাহ হোসেন। সতেরোশো পঁয়ত্রিশ সালে তার জামাতা মির্জা সালেহ উদ্দিন তাজিয়াখানা যোগ করে প্রাঙ্গণটি সম্প্রসারিত করেন। বর্তমান ইমামবাড়াটি মূল কাঠামোর পরিবর্তে হাজী মোহাম্মদ মহসিনের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের ব্যবহারের জন্য সম্পূর্ণ সম্পত্তি দানকারী এই দানশীল ব্যক্তি আঠেরোশো বারো সালে ইমামবাড়া নির্মাণ শুরু হওয়ার আগেই মারা যান। এই অসাধারণ কাঠামোটির নির্মাণ কাজ শুরু হয় আঠেরোশো একচল্লিশ সালে এবং শেষ হয় আঠেরোশো একষট্টি সালে। প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয় করে দীর্ঘ কুড়ি বছর প্রচেষ্টার পর এই ইমামবাড়া তৈরি করা হয়। ইমামবাড়ার প্রবেশের সাথে সাথেই দুপাশে দেখা মেলে দুটি রাজকীয় দ্বিতল ভবনের। শতাব্দী পেরিয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনগুলো যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। বিশাল খিলান, মুঘল স্থাপত্যের ছাপ আর প্রাচীন কারুকার্যে মোড়া দেওয়াল, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। চুন সুরকি নির্মিত এই স্থাপনাগুলি একদিকে প্রশাসনিক কাজের জন্য ব্যবহৃত হতো, অন্যদিকে এখানে অতিথিদের থাকার বন্দোবস্ত ছিল। বর্তমানকালে এই ভবনের একাংশ মাদ্রাসার শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হয় এবং অপর প্রান্তে মহরমের সময় অতিথিদের থাকার ব্যবস্থা করা হয়। উঠানের ঠিক সামনেই মূল প্রার্থনা কক্ষ, যা জারি দালান নামে পরিচিত। এই প্রাঙ্গণটি মূলত তৈরি করা হয়েছিল ধর্মীয় অনুষ্ঠানের জন্য, বিশেষ করে মহরম মাসে শোকসভা এবং জারিগান পরিবেশনের জন্য। এই দালানের স্থাপত্যে মোঘল এবং নবাবী আমলের মিশ্রণ দেখা যায়। সাদা কালো মার্বেল পাথরের মেঝে, উঁচু খিলান, পাথরের মজবুত থাম এবং উপরে আঁকা সূক্ষ্ম নকশাগুলো দালানটিকে এক রাজকীয় সৌন্দর্য দিয়েছে। জারি দালানের দেওয়ালে রয়েছে কোরআনের আয়াতসহ সুন্দর ইসলামিক ক্যালিওগ্রাফি, আর মাথার উপরে রয়েছে বেলজিয়াম কাচের সুন্দর রঙিন ঝাড়বাতি। জারি দালানের অভ্যন্তরে মূল প্রার্থনা কক্ষে রয়েছে পাঁচটি সুরুচিপূর্ণ তাজিয়া, যা মূলত নবী মোহাম্মদ, মা সৈয়দা ফাতিমা, হজরত আলী, ইমাম হাসান ও ইমাম হোসেনের স্মৃতিতে। আজও এই দালান যেন অতীতের সুরে ভরা, যেখানে ইতিহাস, ধর্মীয় আবেগ আর সময়ের নীরবতা একত্রিত হয়েছে। জারি দালানের বাম দিকের রাস্তা ধরে এবার যাচ্ছি হুগলি নদীর সামনে। এখানে রয়েছে হুগলি ইমামবাড়ার একটি চমকপ্রদ আকর্ষণ, সানডায়াল, যা সূর্য ঘড়ি নামে পরিচিত। এই সূর্য ঘড়ি পাথরের তৈরি এবং অত্যন্ত নিখুঁতভাবে নির্মিত, যাতে সূর্যের আলো ব্যবহার করে দিনের সময় নির্ধারণ করা যায়। সূর্য ঘড়ি থেকে জারি দালানের দিকে ফিরে তাকালে চোখে পড়ে দালানের পেছনের দেওয়ালের অসাধারণ সূক্ষ্ম কারুকার্য। এখানেই হাজী মোহাম্মদ মহসিনের দলিলটি ইংরেজি ও পূর্ব আরবি ইন্ডিক ভাষায় খোদিত করা রয়েছে। এই সূর্যঘড়ির পাশ থেকেই দেখা যায় হুগলি নদীর শান্ত ধারা, ধূসর সবুজের ছায়া আর ছোট ছোট নৌকার সমারোহ। বিশেষ করে বিকেলের আলোয় নদীর জলে সূর্যের প্রতিফলন আর পাশের পুরনো গম্বুজগুলি এক অনন্য দৃশ্যের জন্ম দেয়। হুগলি ইমামবাড়ার প্রধান আকর্ষণ হল মূল প্রবেশদ্বারের উপরে আশি ফুট লম্বা জোড়া টাওয়ার, যা মূলত ক্লক টাওয়ার। এই টাওয়ারের মাঝে রয়েছে ফার্সি হরফযুক্ত একটি প্রকাণ্ড ঘড়ি। ঘড়ির দুটি ডায়াল, একটি রাস্তার দিকে ও অন্যটি ইমামবাড়ার ভেতরের অংশ।
আঠেরোশো বাহান্ন সালে সৈয়দ কেরামত আলী এগারো হাজার সাতশো একুশ টাকায় লন্ডনের বিখ্যাত সংস্থা Messrs Black and Murray company থেকে ঘড়িটি কিনে নিয়ে আসেন। টাওয়ারের সঙ্গে সংযুক্ত রয়েছে ঘড়িটির ঘণ্টাঘর, যার মধ্যে রয়েছে তিনটি প্রকাণ্ড ঘণ্টা, যার ওজন যথাক্রমে তিরিশ মণ, চল্লিশ মণ ও আশি মণ। এদের মধ্যে তিরিশ ও চল্লিশ মণের ঘণ্টা দুটি প্রতি পনেরো মিনিট অন্তর ও আশি মণের ঘণ্টাটি প্রতি এক ঘন্টা পর পর বেজে ওঠে। আর এই প্রকাণ্ড ঘড়িটি সচল রাখতে কুড়ি কেজি ওজনের একটি চাবির সাহায্যে প্রতি সপ্তাহে ঘড়িটিতে দম দিতে দুজন মানুষের সময় লাগে প্রায় আধ ঘন্টা। দুটি টাওয়ারেরই উপরে ওঠার জন্য রয়েছে দুটি সিঁড়ি, যার মধ্যে একটি পুরুষদের এবং অন্যটি মহিলাদের জন্য। টাওয়ারের একেবারে উপরে উঠতে গেলে একশো বাহান্নটি সিঁড়ি চড়তে হবে। আমি আস্তে আস্তে গোলাকার পথে চলেছি সেই টাওয়ারেরই শীর্ষে। এখন আমি দাঁড়িয়ে আছি ক্লক টাওয়ারের একেবারে উপরের অংশে। উপর থেকে দেখা যায় হুগলি ইমামবাড়া, তার পিছন দিয়ে বয়ে চলেছে hooghly nadi, আর অন্যদিকে তাকালেই চোখে পড়ে বিখ্যাত জুবিলি ব্রিজ আর সবুজে ঘেরা হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চল। হুগলি ইমামবাড়ার একেবারে কাছে রয়েছে হাজী মোহাম্মদ মহসিন সহ তার পরিবারের সমাধিক্ষেত্র। আঠেরোশো বারো সালের উনত্রিশে নভেম্বর এই মহান দানবীর মারা যান। তবে তিনি তার কাজের জন্য ইতিহাসের পাতায় আজীবন অমর হয়ে থাকবেন। শিক্ষাক্ষেত্রে তার অবদানের জন্য ভারত ও বাংলাদেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ মহসিনের নামে করা হয়েছে। পশ্চিমবঙ্গের চুঁচুড়ায় অবস্থিত নিউ হুগলি কলেজ তিনি প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে হুগলি মহসিন কলেজ নামে পরিচিত। এছাড়াও সমাজের অসহায় মানুষদের দিকে তিনি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এই মনীষীর আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা যোগায় মানুষ হয়ে আর একজন মানুষের পাশে থাকার।